বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে প্রায় সব দলের অন্তত বড় একটা সংগ্রহ আছে। এই জায়গায় একমাত্র ব্যতিক্রম খুলনা টাইটান্স। আগের চারটি ম্যাচেই স্বল্প পুঁজি তুলেছে মাহমুদুল্লাহ রিয়াদের দল। আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পঞ্চম ম্যাচেও তাই। পার্থক্য একটা জায়গায়, আগের চারটি ম্যাচই হেরেছে খুলনা। আজ হারের বৃত্ত থেকে বেরিয়ে এসেছে মাহমুদুল্লাহ নেতৃত্বাধীন দলটি, তাও আবার মামুলি পুঁজি নিয়ে। নির্ধারিত ওভারে 9 উইকেটে 128 রান করার পরও আসরের প্রথম জয় তুলে নিয়েছে খুলনা টাইটান্স। মাহমুদুল্লাহ জুনায়েদ তাইজুলের নিয়ন্ত্রিত বোলিংয়ে ইনিংসে এক বল বাকি থাকতে 103 রানে গুটিয়ে যায় রাজশাহী কিংস। খুলনার ছুড়ে দেওয়া স্বল্প পুঁজির জবাব দিতে নেমে ইনিংসের আগাগোড়া নাজেহাল অবস্থা হয়েছে রাজশাহীর। ইনিংসের প্রথম ওভারেই বড়সড় ধাক্কা খায় দলটি। 55 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় রাজশাহী। এদের মধ্যে সর্বোচ্চ রান করেছেন মেহেদী হাসান মিরাজ। 16 বলে 23 রানের ছোটখাটো ঝড় তুলে বিদায় নেন রাজশাহীর এই অধিনায়ক। এর আগে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি খুলনা টাইটান্স। আগের ম্যাচগুলোর মতো এদিনও খুলনা টাইটান্স ঘুমপাড়ানি ব্যাটিং করেছে। তাদের কাছ থেকে বড় সংগ্রহের প্রত্যাশা করাটা অমূলকই ছিল, কারণ আগের ম্যাচগুলোর মতোই আজ ব্যাটিং শুরু করেছে খুলনা। আগে ব্যাট করতে নেমে শুরুতে বিপাকে পড়ে মাহমুদুল্লাহ রিয়াদের দল। সেই ধস এমন হয় যে খুলনা টপ অর্ডারের তিন ব্যাটসম্যানের কেউই 15 রানের বেশি করতে পারেনি। অধিনায়ক মাহমুদুল্লাহ তো দুই অঙ্কের ঘরেই পৌঁছাতে পারেনি, মাত্র 9 রানে আউট হয়ে গেছেন তিনি। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।